Liji, I love you.
সকালের নাস্তা এখানে আলু ভাজা, পরোটা আর সাথে ডিম ভাজা আছে। তারপরে কালকে রাত্রিতে ডিমের তরকারি হয়েছিল সেটা আছে, নিয়ে কিন্তু নাস্তা করতে বসেছি। আর কালকে আমরা যখন এসেছিলাম শ্বশুরবাড়িতে বিরিয়ানি করেছিল, তো সেই বিরিয়ানিটাও আছে। যে যা খাবে সব কিছু নিয়ে এখন বসেছি। তো আজকে কিন্তু আমার শ্বশুরবাড়িতে second day. So hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা daily Lifestyle ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে।
বাজ আমাদের চলে গেছে। দাও মা,
কত নেবেন এটা?
একশো টাকা।
তিন।
তিনশো একশো টাকা।
হুম। ও নব্বই টাকা।
সিম কত করে?
সিম চল্লিশ টাকা।
না না।
ওলকপি নেই?
ওলকপি আর নেই, বাঁধাকপি আছে দু পিস মাত্র, আর চিচিঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে বৌজিরা আছে। সিম নেবো না, সিম নেবো না।
বিয়ে বাড়ির পরে সিম তো নিয়েছে। এটা মানকচুর গাছ তো বৌমাদের,
হুম। হ্যাঁ, আমাদের ওখানে ভেতরে লাগানো আছে।
আমাদের ওইদিকে আছে।
নাস্তা টাস্তা করে কিন্তু বাড়ির সামনে ওই যে মাছ বিক্রি করতে আসছিল, মাছ ছিল, সবজি ছিল, তো সেখান থেকে একটা রুই মাছ নিলাম আর সাথে কিছু ওই ছোট চিংড়িগুলো নিয়েছি। তো মাছগুলো আমিই কাটলাম আর পায়েল আর আমি এখন চিংড়িগুলোও বেছে নিচ্ছি। শ্বশুরবাড়িতে এসেছি মানে শ্বশুরবাড়ির মতোই থাকতে হবে, তাই না? তো এদিকে রান্না বান্না আজকে দায়িত্বটা বেশিরভাগটা আমার ওপরেই আছে, তবে সবাই মিলেমিশে করছি রান্নাটা, তবে আমিই করছিলাম। আর আমার যা ওইদিকে সব রসুন টসুন কেটে দিচ্ছিলো, শাশুড়ি সবজি কেটে দিচ্ছিলো, আমি এদিকে মাংসটা আগে বসিয়ে দিচ্ছি। মাছটা কিছুটা ফ্রাই হবে আর কিছুটা এখন তুলে রেখে দিচ্ছি কন্টেনারে করে, ভাবছি রাত্রে রান্না হবে। তো আমার যা দেখাচ্ছিল যে এতটা তুলে রাখছি, বাকিটা কিন্তু ফ্রাই করার জন্য রেখেছে। ভিডিও শুরুতেই বলি, তোমরা যদি আজকে আমার ভ্লগটা নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটা কমেন্ট করে যাবে কিন্তু, আমি না হলে কিন্তু বুঝতে পারবো না, আমিও না হলে তোমাদের বন্ধু করতে পারবো না, সেই হিসেবে বলছি একটা কমেন্ট করে রেখে যাবে।
আর যারা পুরানো বন্ধু আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থাকবে। আর তোমরা অনেকেই দেখতে পাচ্ছি ভিডিও দেখছো, লাইক কমেন্ট করছো না কেন জানি না। তো একটা লাইক একটা কমেন্ট করতে কি প্রবলেম হয় জানি না। আর আমি সবসময় বলি আমার ভিডিও যদি কোথাও কিছু ভুল হয় তোমরা কিন্তু অবশ্যই জানাবে, না হলে কিন্তু আমার ভুলটা আমি সংশোধন করতে পারবো না, বারবার একই ভুল করে যেতে হবে। তো প্লিজ আমাকে একটা কমেন্ট বা লাইক করে জানাবে। একটা লাইক করলে কী হয় বলো তো, ভিডিও বানানোর না অনেকটা মোটিভেট পাই আমি, কারণ ভালো লাগে না এখন সত্যি কথা বলতে এত ব্যস্ত হয়ে গেছি তো ভিডিও বানাতে ইচ্ছা করে না। ফের মাঝে মাঝে মনে হয় ভিডিও না বানালে কিন্তু বেশি টেনশানে থাকবো, সেই হিসেবে এই ভিডিওর মাধ্যমে নিজেকে একটু ব্যস্ত রাখি vlog করে, তো সময়টা আমার কেটে যায়। আর এই যে রান্না করতে করতে আবার একটু গরম চা খেয়ে নিলাম, শীতকাল তো, আর শীতকাল মানে এখন সকালের চাটা যখন থেকে দেশে এসেছি এই মা আব্বাকে চা করে দিই তখন কিন্তু আমিও খেয়ে নিই। আর দুবার তিনবার করে চা খাওয়া হয়ে যাচ্ছে, তবে কিছু মনে হচ্ছে না, কারণ সকালে খুব ঠান্ডা লাগে আমাকে যখন থেকে দেশে এসেছি না, আর খুবই ঠান্ডা আছে দেশে এই সময়টাই ছিল। আর কি জানো তো, মুম্বাইয়ে কিন্তু একদম ঠান্ডা নেই, সেই কারণে না এখানে যখন থেকে এসেছি আমাকে এত ঠান্ডা লাগছে, মানে আমি গা থেকে কিন্তু সোয়েটার জ্যাকেট কিচ্ছু খুলতে পারছি না। রান্না করতে করতে চলে আসলাম এখানে, এই যে আমার যা কিন্তু এগুলো লাগিয়ে রেখেছে ধনেপাতার গাছ। আর এই ধনেপাতা টাটকা তুলে রান্না করতে কেমন মজা লাগে বলো তো, আমার ভীষণ ভালো লাগছিল ধনেপাতাগুলো তুলতে। আর বাড়ির সামনে এমন সবজি গাছ থাকলে কিন্তু খুবই ভালো লাগে, হাতের সামনে সব কিছু পেয়ে যাবে।
लीजिए, I love you, <laughs> I love you <laughs> বাবু। আহ,
এত সুন্দর লাগছিল ধনেপাতাগুলো, তো রাজা আমি একটু মজা করছিলাম, ও এখন শুয়ে আছে। আর এই যে মাংসটা কষানো হয়ে গিয়েছিল, আর পানি দিয়ে ধনেপাতাটা দিয়ে এখন চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু ওই পুঁই শাকের যে কী হয় এটা ফুল কি বলে মেছরি না কি বলে, তো ওটা দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে রান্না হয়েছে। এটা কিন্তু এদিকের মানে খুব ভালো একটা প্রিয় খাবার, আমার শ্বশুরমশাই খুব পছন্দ করে খেতে, তো আমি রান্না করলাম।
পড়ে যাবে, এদিকে আসো। খেয়েছো আরসি তুমি? সাড়ে সাতটাতে উঠে।
আর আমারও না সবজি খেতে খুবই ভালো লাগে, তো আমি এক্সাইটেড আছি ওটা খাওয়ার জন্য।
বাবু এদিকে চলে আসো, আসতে।
তো রান্নাটা করতে করতে একটু ছাদে ঘুরতে আসলাম, কারণ রান্নাটা ওইদিকে প্রায় কিছুটা হয়ে গেছে, আর কিছুটা কিন্তু এখনও সবজি কাটা হচ্ছে যেগুলো রান্না। ছাদটা না কি সুন্দর লাগছিল, চারিদিকে এই নারকেল এই সুপারি গাছগুলো আছে তো দেখতে কিন্তু বেশ লাগছে।
হবে।
ছাদের ওপর দিয়ে এটা আমাদের কিন্তু পাড়া একটু দেখিয়ে দিলাম।
আর তোমরা অনেকেই হয়তো মানে মনে একটা প্রশ্ন থাকতে পারে, আমি সেটা ক্লিয়ার করে দিচ্ছি যে আমার শ্বশুর বাড়িটা এখন অনেক পুরানো যুগের হয়ে আছে। তো কেন এটার প্রবলেমটা বলছি, কারণ আমার শ্বশুর শাশুড়িরা কিন্তু সবাই আমরা একসাথে মুম্বাইয়ে থাকতাম। আর আমার হাজব্যান্ডের জন্ম কিন্তু দিল্লিতে হয়েছে, মানে ও কিন্তু দেশে এখনও দেশের এ না। তো সেই হিসেবে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর কিন্তু আমার শ্বশুর শাশুড়িরা মানে বাইরেই থাকতো। তো দেশে আসতো ওই আমার মানে মেজো শাশুড়ির বাড়িতে, সেজো শাশুড়ির বাড়িতে খাওয়া দাওয়া করতো, যেমন মানে গেস্টদের মতো আসা। তো এখানে ওখানে বোনের বাড়ি, ভাই দাদাদের বাড়ি, এমনভাবে ঘুরে সময়টা কাটিয়ে চলে যেত আবার রিটার্ন। তো সেই হিসেবে কিন্তু আমাদের দেশে বাড়ি করার কোনো প্ল্যান হয়েছিল না। তো রিসেন্টলি দু বছরের মতো
এতক্ষণে মানাচ্ছে।
ওই দু বছর হবে দেশে চলে এসেছে, দু আড়াই বছর হয়ে যাবে দেশে চলে আসছে। তো দেশে এসে আমাদের যে মানে একটা আমাদের বাড়ি এখন দুটো বেডরুম আছে, তবে পুরো আনকমপ্লিট, মানে এখনও প্লাস্টার হয়নি, কালার হয়নি, কিছু হয়নি, যেহেতু ওগুলো আগেকারের বাড়ি ছিল। তো সেই বাড়িতেই এখন ওনারা থাকে। আর আমার মেজো ভাসুর মেজো যাও দেশেই থাকে। আমার মেজো ভাসুর এখানে মানে বারুইপুরেই কাজ করে, তো দেশেই থাকে। তো ওনাদেরও কোনো চিন্তাভাবনা এখন নেই মানে এই বারুইপুরের এখানে থাকার, যেহেতু বারুইপুর থেকে না আমাদের গ্রামটা অনেকটা ভেতরের দিকে, তো সবারই একটা ইচ্ছা আছে টাউনের দিকে চলে যাওয়ার। তো সেই হিসেবে কিন্তু মানে বাড়িটা করার এখানে তেমনভাবে কোনো চিন্তাভাবনা নেই। আর আমরা দু তিনবার প্ল্যান করেও না ক্যান্সেল করে দিয়েছি। আমারও ইচ্ছে আছে কলকাতায় বাড়ি কেনার, আর সেই জন্য কিন্তু আমরা তেমনভাবে কোনো গ্রাহ্য করিনি দেশের বাড়ি মানে থাকার বা ঠিক করার, কারণ এই মাঝে মাঝে বছরে একবার যাতায়াত করব। তো আমার শ্বশুর শাশুড়ি মেজো যা সবারই একটা চিন্তাভাবনা আছে এখান থেকে চলে যাওয়ার, তো সেই হিসেবে কিন্তু এখন কোনো চিন্তাভাবনা হয়নি। আর বাড়িগুলোও ঠিক হচ্ছে না, সেই হিসেবে এখন এমনই আছে। তো দেখা যাক, ওনারা যদি ঠিক করতে চায় তাহলে আবার সবাই মিলে ঠিক করে থাকা হবে। এবার আমরা ওই আসা যাওয়া করব, তবে আমাদের এখানে চিন্তাভাবনা নেই আসার, মানে ওই এখন না, পরে ইন ফিউচার। তো সেই হিসেবে কিন্তু নিজেরা আর বাড়ি করছি না এখানে। আর এখন বাড়ি করতে যেই খরচ, সেই জন্য ভাবছি যে একবারেই কিন্তু আমরা ওই কলকাতা সাইডেই করব। তো এখন এবার বলি, দুপুর থেকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আমার দেওরের মানে কাকা শ্বশুরের ছেলের বিয়ে আছে কালকে। তো বিয়েটা একদম হঠাৎ করে দেখার, হঠাৎ করেই ঠিক করা, ওই দেখতে গিয়েই বিয়ে করার কথা ছিল। তো আমরাও সবাই এসেছি, আর বাড়ির কয়েকজন মিলে ছোট্ট করে একটা প্ল্যান করা হয়েছে যে কিছুজন যেয়ে বিয়ে করে নিয়ে আসবে। একদম কিন্তু চটজলদির বিয়ে এটা। আর এই যে মেয়েদের বাড়ি থেকে এগুলো দিয়ে পাঠিয়েছে, হলুদ কাপড় দিতে গিয়েছিল, এগুলো হচ্ছে জামরুল। আর জামরুলগুলোর সাইজ না মানে এখন ভিডিওতে তবুও ছোট লাগছে, সামনে থেকে না হলে কিন্তু বুঝতে পারবে না। তো সেই হিসেবে কিন্তু দুপুর থেকে একটু তোড়জোড় চলছে। বিয়েটা হচ্ছে কালকে আছে। আর ওইদিকে রান্না বান্না সব ক্ষীর টির হচ্ছিলো।
আর আমরা ফার্স্ট টাইম কিন্তু প্লেট সাজাচ্ছিলাম, যেটা আমার মেজো শাশুড়ি আমাদের ওপর দায়িত্ব দিয়েছিল, পায়েলকে আর আমাকে। তো ফার্স্ট টাইম প্লেটগুলো কিন্তু খুব সুন্দর আমরা ফ্রুট দিয়ে সাজিয়েছিলাম। তো আমরা ভাবতে পারিনি যে আমরা সাজাতে পারবো বলে, যখন কাজটা দিয়েছিল না আমরা দুজনে খুব হাসাহাসি করছিলাম, আর করতে করতে কিন্তু বেশ ভালোই সাজিয়ে নিয়েছিলাম। সেটা তো দেখতেই পেলে কেমন সাজিয়েছি। তো তারপর সন্ধ্যার দিকে একটু বাজারে আসছিলাম, ছেলের জন্য ওই জামা প্যান্ট নিলাম, আর কি গিফট দেবো সেটা আমি কালকে দেখাচ্ছি, গিফট নেওয়া হয়েছে আরও এক্সট্রা। আর আমার শাশুড়ির জন্য এখানে সোয়েটার নিলাম, আর সাথে কিন্তু শাড়ি দেখছিলাম। আর ওই যে কালকে বললাম জেফার ইন্টারন্যাশনালে যাব, আজকে না আমাদের বাড়ি থেকে বারুইপুর মার্কেটে যেতে প্রায় আধ ঘন্টা সময় লাগে। যেহেতু খুব ব্যস্ততার মধ্যে সময় আছে মানে কাটছে এখন, সেই জন্য আর গেলাম না, তো এখন এখান থেকেই নিয়ে নিচ্ছি। এই যে বেনারসিটা না বেশ আমার পছন্দ হয়েছে, তবে নিইনি কারণ আমার বেনারসির চার পাঁচটা কেনা হয়ে গেছে, পরার আর সময় পাচ্ছি না। তো এই হলুদ শাড়িটা আমার শাশুড়ি নিয়েছে, একটা নিলাম পিসি শাশুড়ির জন্য।
আরে।
তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়িতে কিন্তু ফোন করেই যাচ্ছিলো, কেনাকাটা অনেক কিছু করার ছিল। আর রাজা না দেখো এখানে শুধু ভিডিও করছে, আমাদের সামনে দিয়ে মুখগুলো অন্ধকারে দেখাচ্ছে, কি বাজে লাগে বলো তো। যে হলুদটা হবে বলে খাওয়া দাওয়া মানে ক্ষীরটির এখন খাওয়ানো হচ্ছে, তো সেই হিসেবে আমাদেরকে তাড়াহুড়ো করে ডাকলো, আর আমরাও কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই দৌড়ে দৌড়ে আসলাম। তো প্রায় সবারই খাওয়ানো হয়ে গেছে, আমরা এই খাওয়াচ্ছিলাম। তো কেনাকাটা করা হয়ে গেছে মোটামুটি।
আর।
যেহেতু মানে বিয়েটার আমাদের কোনো প্ল্যান ছিল না অ্যাকচুয়ালি, কিন্তু ওই যে বললাম দেখতে গিয়েই বিয়ে করার কথা ছিল, বাট সবাই মিলে ছিলাম বলে একটু ছোট্ট করে জাস্ট মানে খুশি একটা সবাই মিলে একটা মজা করব বলে একটু আয়োজন করা হয়েছে। আর রাজা তো ওর ভাইয়ের খুব এখানে মানে মজা নিচ্ছে, তো খুব মানে ওরা আর কি করে, খুব মস্তি করে। তো ওদের এত হাসাহাসি হচ্ছিল, আমি আর ভয়েসটা দিলাম না, ওরা এমন এমন কথা বলে হাসছিল। তো রাত্রিতে এই যে আমি কিন্তু মাছ মাংস কিচ্ছু খাবো না বলে দিয়েছি। এখানে একটা বাঁধাকপির তরকারি হয়েছিল, চাটনি, আমি একদম শুকনো খাবার খাবো বলেছি। তো এই যে বসে পড়েছি খেতে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। কালকে কিন্তু বরযাত্রী যাব, কালকের vlogটাও তোমাদের আশা করি খুব ভালো লাগবে, তবে কিন্তু সাথে থাকবে। আর প্লিজ একটা লাইক কমেন্ট করবে কিন্তু, তোমাদের বারবার বলছি একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে খুব মোটিভেট করে, মানে ওই বলতে পারো ভিডিও বানানোর একটা এনার্জি পাই। তাহলে চলো ভিডিওটা আজকের মতো শেষ করলাম। বাই বাই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।